হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি মুগ ডালের একটি মাছের কল্লা দিয়ে একটি রেসিপি, তাহলে দেখি লক্কা কিলা আমি সিলেটি স্টাইলে রেডি করি। প্রথমে আমি মাটির চুলায় একটি কড়াই বইলাম। এখন পরিমাণ মতো আমি তেল দিলাইছি। তেলটা একটু গরম হওয়ার পরে এখন আমি অল্প একটু আদা রসুন বাটা দিলাইমু, পরিমাণ মতো রসুন বাটা দিলাইলাম। দিয়ে এখন আমি একটু ব্রাউন কালার কালার করমু। ব্রাউন কালার আইলে তো ফ্লেভারটা ভালো লাগে ও তরকারির মধ্যে। ওদিকে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিলাইলাম। পেঁয়াজ বাটা দিয়ে এখন সুন্দর করে মশলাটা একটু মিং করমু। ওদিকে এখন আমি অল্প পরিমাণে লবণ দিলাইলাম, এরপরে হলুদ দিলাইলাম, এরপরে বাহর দিলাইলাম, এরপরে দিলাইলাম মরিচ দুই চামচ। এখন সুন্দর করে মশলা পেঁয়াজ তার লগে মিক্স করে লিমু। সুন্দর করে মশলাটা একটু আমি জাল দিমু, আগুনটা একটু কম রাখা, তাহলে মশলাটা ভালো হয়। আর একটু পানি দিলাইলাম, দেওয়ার পরে একটু পরে তো আমার মশলাটা শুদ্ধ হয়ে গেছে, তেলটা উপরে দিয়ে উঠে গেছে মশলা। আর ডাইল কোনটা দিলাইলাম, ডাইল দিয়ে এখন সুন্দর করে আমি মশলাটাতে মিক্স করে লিমু। করে আমি কিছু সময় লাগে গুঁড়াতে রাখলাম। কিছু সময় পরেও তো আমার ডাইলের পানিটা শুকাইয়া আইছে। এখন আমি দিলাইমু মাছের কল্লাটা আমি খাইতে রাখছিলাম, মাছটা মাছের কল্লা অতকা এখন আমি দিলাইলাম মাছের কল্লা। দিয়ে এখন আমি মশলার লগে ডাইলের লগে সুন্দর করে মিক্স করিয়া আমি আরও অল্প কিছু সময় লাগি ঘুরিয়ে তো রাখমু। আর আগুনটা খুব স্লো দিবা। আর মুগ ডালটা আপনারা ডা বাইজিয়া প্রথমে ভিজাইবা, ভিজাইয়া পরে আপনারা রানলে তাহলে খুবই ভালো লাগে বা সকাল সকাল সিদ্ধ হয়ে যায়। এখন ঘুরে তাহলে কিছু সময় লাগে, কিছু সময় পরে দেখা খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিলাইমু, দিয়ে অল্প আছে। এখন আর একটু আরও কিছু সময় লাগে আমরা শীত জালও রাখমু। অতকা কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা ধনিয়া পাতা কুচি দিলাইমু, দিয়া আমরা লামাইলিমু। লামানির আগে ধনিয়া পাতাটা দিলে খুবই একটা গ্রান লাগে। এখন আমরা সুন্দর করে মিং কইরা এখন আমরা লামাইলিমু। রেডি হয়ে গেল, রেডি হয়ে গেল আমাদের মুগ ডালের রেসিপিটা। খুবই মজার একটি রেসিপি। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবা, আর পুরো ভিডিওটা দেখবা। আপনার সকল ভালো থাকবেন।